বৃষ্টি মাথায় নিয়ে চলছে স্কুল, আর সেই স্কুলেই পড়তে গিয়েছে পড়ুয়ারা। ক্লাস চলাকালীন হঠাৎই দেখা গেল লিকলিকে দড়ির মতো কিছু চলে গেল এদিক থেকে ওদিক। প্রথমটা কিছু বুঝে উঠতে না পারলেও কিছুক্ষণ পরেই তাল কাটল। স্কুল চলাকালীন বিদ্যালয় চত্বর থেকে উদ্ধার একের পর এক সাপ। যেন স্কুল নয়, আস্ত সাপের ডেরা। তাও আবার যে সে সাপ নয়, অত্যন্ত বিষধর খরাস গোখরো সাপ। শুনেই ভয় ধরতে বাধ্য। কিন্তু এই ঘটনা ঘোর বাস্তব। মালদার এক স্কুলে সাপের ডেরা, উদ্ধার একের পর এক বিষধর সাপ। অন্তত খান আটেক সাপের হদিশ মিলল স্কুল চত্বর থেকে। আরও উদ্ধারের আশঙ্কাও রয়েছে। নাইট গার্ডের ঘর, স্কুলের নিরাপত্তা রক্ষীর বসার জায়গার আশেপাশে ডেরা বেঁধে রেখেছে এই গোখরো সাপ। এদিকে স্কুলে ক্লাস চলাকালীন এই এত সাপ উদ্ধারের ঘটনায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক সব বিভাগ মিলিয়ে মালদা গার্লস হাই স্কুলে প্রায় 1500 জন পড়ুয়া পড়াশোনা করে। আর এই ঘটনায় বড়সড় প্রশ্নচিহ্নের মুখে ছাত্রীদের নিরাপত্তা। যে বিষধর সাপের এক ছোবলেই ছবি, সেই জাত গোখরো সাপ আস্ত ডেরা বানিয়ে ফেলেছে স্কুলকে। আর এই ঘটনায় বন দপ্তরের সাহায্য চেয়েছেন স্কুল কর্তৃপক্ষ।
সাপ, আমরা তো ব্যাপারটা জানি না, এখন বর্ষাকাল তো সাপ আসবেই। তো এখন আমরা স্কুলে সুইপার আছে, তিন তিনটা সুইপার আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তবুও সাপ এসছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, বন দপ্তরকে জানাচ্ছি ফোন করে, ওনারা ব্যবস্থা নেবেন। সাপগুলো ধরা হয়েছে।
কত ছাত্র, কত ছাত্রী আছে?
ছাত্রী প্রায় 1600 ছাত্রী আছে।
কতটা উদ্বেগে আছে?
তারা তো অনেকে এখন ব্যাপারটা জানে না, তাদেরকে জানানো হয়নি, কিছু কিছু জন জানে। তবে ওরা এর আগেও সাপ এসেছিল, প্রত্যেক বছর এরকম বর্ষাকালে আসে সাপ। সাপ ধরা হয় এবং আবার সেগুলোকে বন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়।
বর্ষার মরশুমে বন জঙ্গল ঢেকে রেখেছে গোটা স্কুল চত্বর। নোংরা অপরিষ্কার জঙ্গলে ভরা স্কুল নিয়ে যথেষ্ট চিন্তায় রয়েছেন অভিভাবকরাও।
অনেক আতঙ্কে, কারণ বাচ্চারা স্কুল করছে, এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতেই পারে। স্কুলের মাঠ, বাচ্চারা তো এসে খেলবে, ওরা তো বোঝে না, এই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন?
আমরা চাইছি যে সাপগুলো তাড়াতাড়ি ধরা হোক, কারণ স্কুল তো কামাই করতে পারবো না, বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি, তাই না? সেই জন্য হ্যাঁ, অপরিষ্কার তো আছে, জায়গা জায়গায় নোংরা আছে, আর গাছ বেশি, তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত।
স্কুলের চারিধারে কি অপরিষ্কার আছে?
তারপর অনেক সময় এই যে পরিষ্কার, মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো, কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই, জঙ্গল হবেই।
স্থানীয় সূত্রে খবর, মালদা পৌরসভার অন্যতম পিছিয়ে পড়া ওয়ার্ড এটি। নেই নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাটের অবস্থাও তথৈবচ। একটু বৃষ্টি হলেই জল জমে যায় হাঁটু সমান। আর তারই মধ্যে সাপ এবং বিষাক্ত পোকামাকড়ের আতঙ্ক তো আছেই। এদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে ব্যাপক রাজনৈতিক চর্চা। তবে কারণ যাই হোক না কেন, ছোট ছোট ছাত্রীদের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলায় পুনরায় প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করাচ্ছে স্কুল কর্তৃপক্ষ এবং সর্বোপরি প্রশাসনের ভূমিকাকে। Bureau report, Oneindia Bangla.